কাকদ্বীপে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মারধরের অভিযোগে তৃণমূল নেতা গ্রেপ্তার, ক্ষোভে উত্তাল শিক্ষা মহল। সুন্দরবনের শিক্ষাক্ষেত্রে ফের এক কলঙ্কজনক ঘটনা ঘটল। কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুলে তৃণমূল কংগ্রেসের নেতা ও স্কুলের সভাপতি ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে প্রকাশ্যে মারধর ও হেনস্থা করার অভিযোগে ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। অভিযোগ অনুযায়ী, শিক্ষণমূলক ভ্রমণের জন্য ছাত্রদের কাছ থেকে টাকা তোলাকে কেন্দ্র করেই শুরু হয় এই সংঘাত। মঙ্গলবার স্কুলে গিয়ে ত্রিদীপ বারুই প্রধান শিক্ষককে একটি লিখিত স্বীকারোক্তিতে সই করতে জোরাজুরি করেন। ওই লিখিত নথিতে ছিল, ম্যানেজিং কমিটির অনুমতি ছাড়া ছাত্রদের কাছ থেকে টাকা তোলা হয়েছে, কিন্তু প্রধান শিক্ষক মিলনকান্তি পাল তা মানতে অস্বীকার করলে শুরু হয় ধস্তাধস্তি। অভিযোগ, তাকে ঘাড় ধরে টেনে বাইরে নিয়ে যাওয়া হয় এবং প্রকাশ্যে হেনস্থা করা হয়। এই ঘটনায় গুরুতরভাবে আহত মিলনকান্তি পালকে ভর্তি করা হয়েছে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। শারীরিক আঘাতের পাশাপাশি তিনি বর্তমানে প্রবল মানসিক চাপে রয়েছেন। ইতিমধ্যেই কাকদ্বীপ থানায় অভিযুক্ত ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে।
হঠাৎ করে কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম 1টা 20 নাগাদ। হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয় অফিসে, আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার
এবার তিনি বলছেন এই কাগজ, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এইরকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার, তো সেই বিষয়টা তো এমসি স্তরের বিষয় না, বা এমসিতে আলোচনা, এমসিতে সকলেই জানায়। হ্যাঁ, তা আমি আপনাকে জানিয়েছি, আপনি রিসিভ করে দেননি, না রিসিভ করতে হবে, না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি, এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন।
তারপরে কি হলো?
এবং তারপরে এই রিসিভ না করলে এক্ষুনি এই ক্লার্ককে বলছে, জোর করে বলছে, সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ কর। এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমরা বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপর বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দেবো, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো, এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম মানে আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে, একদম বল প্রয়োগ করেছে, এখানে হাতে ভীষণ ফুলে গেছে, হাত লেগে গেছে। তারপর হ্যাঁ, তখন ছিল বিদ্যালয়ের যে আমাদের অশিক্ষক কর্মচারী জ্যোৎস্না গুমটা, উনি বারবার বাধা দিচ্ছেন, স্যার এটা কেমন করছেন, স্যার কেন করছেন, কিন্তু তাদের কথা কোনো শুনছেন না।
আপনার স্কুলে কেউ ছিল না তখন?
এবং এছাড়াও আইসিটির টিচার ওখানে ওই সময় সৌভিক বাবু ছিলেন, ওখানে সৌভিক দাস ওইখানে ছিলেন।
তো এখন
এবং তারপরেও উনি বিদ্যালয় অফিস থেকে বের করে টোটাল বারান্দা দিয়ে, সেখানে গার্জেন রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তার সামনে এরকমভাবে ঠেলতে ঠেলতে ঘাড় ধাক্কা মারতে মারতে অনেকটা পথ এই করিডোর দিয়ে বারান্দা দিয়ে গিয়ে এসডিপিও অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাড় ধাক্কা মেরে বের করে দেন। আমার চশমার কাঁচ টাচ সব এদিক চলে গেছে, আর এগুলো জ্বালা করছে, এখানে ফুলে গেছে।
এরই মধ্যে পুলিশ অভিযুক্ত ত্রিদীপ বারুইকে গ্রেপ্তার করেছে। ঘটনার সত্যতা প্রমাণ করে স্কুলের সিসিটিভি ফুটেজও প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা স্কুল প্রাঙ্গণে ভিড় জমিয়ে প্রতিবাদ জানান। তাদের অভিযোগ, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নষ্ট করা হচ্ছে, যা একেবারেই মেনে নেওয়া যায় না। অভিযুক্ত তৃণমূল নেতার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠেছে শিক্ষক মহল ও সাধারণ মানুষের তরফে। অন্যদিকে আহত প্রধান শিক্ষক নিজেই অভিযোগ করেছেন, তাকে না জানিয়ে একটি কাগজে সই করতে জোর করা হয়েছিল। তিনি সই করতে অস্বীকার করায় তাকে শারীরিকভাবে লাঞ্ছিত হতে হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শিক্ষা মহল বলছে, স্কুলের রাজনীতির আখড়া রিটেক, স্কুলকে রাজনীতির আখড়া বানানো হলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কাকদ্বীপ থেকে হাসান লস্করের রিপোর্ট, Notun Poigam.